আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে 17ই মার্চ অর্থাৎ সোমবারে মার্কেট কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করবো এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সামান্য হলে উপকার আসবে। যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমার ইতিমধ্যে চ্যানেলে অনেকগুলো শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও রয়েছে, অনেকেই উপকৃত হয়েছেন। আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে 17ই মার্চ সোমবার মার্কেটের তিনটি ইন্ডেক্সেরই পতন হয়েছে। মার্কেটে মূল সূচক 16.51 পয়েন্ট মাইনাস হয়েছে, শরিয়া সূচক 1.47 পয়েন্ট মাইনাস হয়েছে এবং 30 সূচক 6.01 পয়েন্ট মাইনাস হয়েছে। আজকে লেনদেন কিন্তু অনেকটা বেড়েছে, 500 কোটি টাকার ঘর ছেড়েছে, পার করেছে। আজকে টোটাল লেনদেন হয়েছে 505 কোটি 16 লাখ টাকা শেয়ার, যার মধ্যে দাম বেড়েছে 94টি কোম্পানির শেয়ারের দাম, দাম কমেছে 221টি কোম্পানি এবং অপরিবর্তিত ছিল 76টি কোম্পানি। আজকে গেইনারের দিক থেকে ইঞ্জিনিয়ারিং সেক্টর, টেক্সটাইল সেক্টর এগুলো মোটামুটি ভালো করেছে এবং ভলিউমের দিক থেকে ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এই সেক্টরগুলো মোটামুটি ভালো করেছে। এই গেল মার্কেটের ফান্ডামেন্টাল দিক। এখন চলুন আমরা মার্কেটের টেকনিক্যাল চার্টের দিকে নজর দিই। এটি হচ্ছে মার্কেটের টেকনিক্যাল চার্ট। এখানে দেখা যাচ্ছে যে মার্কেটটি 3.5-4 মাস ধরে আমি যে জোনগুলো এঁকেছি তার মধ্যে তৃতীয় এবং চতুর্থ জোনের মধ্যে অবস্থান করছিল। কিছুদিন আগে মার্কেট এই উপরে তৃতীয় জোনটা ব্রেক করার চেষ্টা করেছিল এবং ব্রেক করতে পারে নাই। পরবর্তীতে তৃতীয় জোনের নিচে অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে এসেই দিন শেষ করেছিল এবং এর পরবর্তী দুই কর্মদিবসে অর্থাৎ রবি এবং সোমবারে দুই দিনই পতন হয়েছে এবং দুই দিনই রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তাহলে এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে মার্কেট এখন বর্তমানে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে অবস্থান করতে চলেছে। যাই হোক, হয়তো আবারও এই সপ্তাহে হয়তো উপরের দিকে আবার ব্রেক করার চেষ্টা করবে। এভাবে বারবার উপরের দিকে ব্রেক করার চেষ্টা করাটাও একটা পজিটিভ একটা দিক, কারণ বারবার চেষ্টা করতে করতে হয়তো একসময় ব্রেক করে উপরের দিকে উঠে যাবে। যাই হোক, এটা ভালো লক্ষণ এবং আস্তে আস্তে মার্কেটে কিন্তু ফ্লুয়েন্সিটা বাড়ছে, অর্থাৎ মার্কেটে ভলিউমটা বাড়ছে, মার্কেটে লেনদেনে বৃদ্ধি পাচ্ছে। সো এটা আরও পজিটিভ একটা দিক। এখন দেখা যাক সামনে কি হয়। তো আশা করা যাচ্ছে যে এই বছরের মে জুনের দিকে অর্থাৎ সেকেন্ড কোয়ার্টারের লাস্টের দিকে মার্কেটটা মোটামুটি ভালো হতে চলেছে। যাই হোক, এখন দেখা যাক কি হয়। এখন আমি প্রথম যে নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পতনের গভীরতা বাড়লেও লেনদেন ইতিবাচক। আমি যে কথাটি কিছুক্ষণ আগেই বললাম যে মার্কেট এই দুই দিন অর্থাৎ রবি সোমবারে দুই দিনই পতন হয়েছে, কিন্তু তারপরও বলা যাচ্ছে যে মার্কেট মোটামুটি ভালো দিকে চলছে, কারণ লেনদেনের পরিমাণ ইতিবাচক লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ লেনদেন 400, 475, 500 কোটি টাকার ঘর আস্তে আস্তে ছাড়াচ্ছে। এভাবে লেনদেন চলতে থাকলে একসময় উপরের যে তৃতীয় জোনটা রয়েছে সেটা ব্রেক করে উপরের দিকে উঠে যাবে। সো লেনদেনের সাথে সাথে মার্কেটে ভলিউমও বৃদ্ধি পাচ্ছে। সো বলা যায় যে আস্তে আস্তে বড় বড় বিনিয়োগকারীরাও এখানে ইনভলভ হচ্ছে। তো আশা করা যাচ্ছে যে খুব দ্রুতই 600, 650, 700 কোটি টাকার ঘর ছাড়াবে। তো দেখা যাক কী হয় সামনে। এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 17ই মার্চ লেনদেনের শীর্ষ 10 শেয়ার। অর্থাৎ আজকে 17ই মার্চ লেনদেনের শীর্ষ যে 10টি শেয়ার ছিল সেই শেয়ারগুলো হলো শাইনপুকুর সিরামিক্স, স্কয়ার ফার্মাসিউটিক্যাল, তারপর রয়েছে Alif Industries, Orion Infusion, Fuwang Ceramic, Fuwang Foods, Bashundhara Paper Mills, Beach Hatchery, Intraco এবং বাংলাদেশ থাই অ্যালুমিনিয়াম। যাই হোক, আপনারা এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 17ই মার্চ ব্লক মার্কেটে 5 কোম্পানি বড় লেনদেন। আজকে 17ই মার্চ ব্লক মার্কেটে যে 5টি কোম্পানি বড় বড় লেনদেন হয়েছে সেই কোম্পানিগুলো হলো Express Insurance, Uttara Bank, Beach Hatchery, Beacon Pharmaceutical এবং ইস্টার্ন লুব্রিকেন্টস। সো আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। যাই হোক, মার্কেটে এখন ছোটোখাটো পতন হচ্ছে, কিন্তু আশার বিষয় যে মার্কেটের ভলিউম এখন অনেকটা বেড়ে গিয়েছে। আগে যেমন 300, 350 কোটি টাকার ঘর পার হতেই মার্কেটে অনেক হিমশিম খেতে হতো, এখন অনায়াসে 400, 500 কোটি টাকার ঘর ছাড়াচ্ছে। আজকে যেমন 500 কোটি টাকার ঘর ছাড়িয়েছে লেনদেন। তো এভাবে বাড়তে বাড়তে যদি 600, 700 কোটি টাকার ঘর ছাড়াতে পারে তাহলে অবশ্যই মার্কেটের জন্য একটা পজিটিভ দিক হবে এবং তখন বলা যাবে যে মার্কেট এই ছোটোখাটো পতন দিয়ে মার্কেটে তখন কোনো ক্ষতি হবে না তেমন। মার্কেটে তখন বিনিয়োগকারীদের আস্থা আরও ফিরবে এবং বিনিয়োগকারীরা আস্তে আস্তে লাভের মুখ দেখবেন। যাই হোক, মার্কেট ভালো হবে ইনশাল্লাহ, দ্রুতই ভালো হবে এবং সব বিনিয়োগকারীদের আস্তে আস্তে পুঁজিগুলো ফিরে আসবে, এটাই দোয়া রইল, খুব দ্রুত যেন হয়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।